গ্রামীণ সকল মজাদার খাবার নিয়ে চলে আসলাম আজ তোমাদের মাঝে। সেই সকাল থেকে একে একে সব রান্নাগুলো নিজ হাতে করেছি। তবে আমার সকল রান্নার কাজে হাতে হাতে কিন্তু দুই তিনজন আমাকে সাহায্য করে।
এখন আমি আমার মেহমানদের জন্য টেবিল সাজাবো, তারা খাওয়া দাওয়া করবে, দুপুর হয়ে গেছে। তো গুছানোর জন্য আমি এখানে এই যে দেখো কি সুন্দর কলা পাতা নিয়ে আসলাম। তো কলা পাতাগুলো এখন বিছিয়ে দিচ্ছি। দেখো কলা পাতাগুলো দেখতে কতটা সুন্দর, মনে হচ্ছে যেন একদম অরিজিনাল পাতা, বোঝাই যাচ্ছে না এগুলো যে আর্টিফিশিয়াল। পাতাগুলো বিছিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেশি মোরগ আর দেশি আলু দিয়ে ভুনা করছি। এই যে দেখো, একটু কাছে আনো। এই যে দেখো কালারটা কতটা সুন্দর। আর আমাদের সব রান্না কিন্তু আমার নিজ হাতে তৈরি মশলা দিয়ে করা হয়, তোমরা সবাই জানো। তোমাদের সাথে আমার আজকে শুক্রবারের যে খাবারগুলো রান্না করেছি সবগুলো শেয়ার করব। তো প্রথমে তো দেখালাম যে দেশি মোরগ আলু দিয়ে ভুনা, এটা হচ্ছে তেহেরি, এই যে এটা হচ্ছে তেহেরি, এই যে এটা হচ্ছে চুই ঝাল আর গোটা রসুন দিয়ে গরুর মাংস। এই যে দেখো চুই ঝালগুলা। আর এটা হচ্ছে হাঁসের মাংস, এই যে একদম দেশি হাঁসের মাংস, আমাদের পোষা খামার থেকে দেশি হাঁসের মাংস রান্না করছি। আর এই যে এদিকে দেখো, এটা হচ্ছে একদম দেশি কাইকা মাছ, আর এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ ভুনা, একদম দেশি চিংড়ি মাছ। আমাদের এই সব খাবারগুলো কিন্তু একদম টাটকা এবং ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, আর আমার নিজ হাতে তৈরি যে মশলাগুলো সেই মশলা দিয়ে রান্না করেছি। এই যে এটা হচ্ছে আমাদের শাহি হালিম। এই হালিমটা আমাদের এখানকার অনেক জনপ্রিয় একটি খাবার, মানে যে কয়দিন হচ্ছে আমাদের রেস্টুরেন্ট দিছি সেই শুরু থেকে আমাদের হালিমটা চলতেছে এবং রিপিট কাস্টমার অনেক বেশি পাচ্ছি। এই যে শাহি হালিম। আর এটা হচ্ছে গরুর ভুঁড়ি, আমরা নিজেরাই পরিষ্কার করেছি খুব ভালোভাবে। তো এই যে গরুর ভুঁড়ি। আমাদের খাবারগুলো তোমরা বাসায় তোমার মা চাচিরা যেমন ভাবে রান্না করে আমরা ঠিক তেমন ভাবেই রান্না করি। আর খাবারগুলো দেখে বুঝতে পারতেছো যে খাবারগুলো কিভাবে রান্না করা হয়েছে বা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখো এক ফ্রেমে সব খাবারগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো তোমরা যদি আমার রেস্টুরেন্টে এসে খেতে চাও তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল করে তারপর আসবে এবং কতজন আসবে অবশ্যই জানাবে।
আর আমাদের ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা সকল ধরনের মশলা, গুড় এবং ঘি, নকশি পিঠা, ঝিনুক পিঠা, সন্দেশ সব কিছু অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহর রহমতে যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সেই প্রত্যাশা করি।